প্রায় দীর্ঘ আটচল্লিশটি দিন অপেক্ষা করার পর হচ্ছে আমরা করলা হারভেস্ট করতে পারতেছি। তো এটা হচ্ছে আমার করলার জমি। এখানে আমি সাতাশ শতাংশ জমিতে করলা চাষ করেছি। এখানে ছোট সেগমেন্ট এবং হচ্ছে বড় সেগমেন্টের করলা আছে। তো এই বৃষ্টি ভেজা দিনেই হচ্ছে করলা হারভেস্ট করা লাগতেছে। আমার আব্বা বলতেছে যে করলাগুলি হারভেস্ট করতে হবে, অনেকগুলি বড় বড় হয়ে গেছে, কিছু নাকি পেকে যাচ্ছে। তো এরই মধ্যে হচ্ছে আব্বা বালতি এবং ক্যারেট নিয়ে আসছে, এরপরে রেইনকোট নিয়ে আসছে। তো এসে আমারে বলতেছে যে চল করলা হারভেস্ট করা লাগবে, করলার বাজার দরও ভালো আছে, আর করলা যা আছে এখানে আট থেকে দশ ক্যারেট উঠবে। তো তখনই গাট্টি বক্সা নিয়ে আব্বার পিস পিস আসা শুরু করলাম। তো আব্বা বলতেছে যে এইখান দিয়ে যে লাইনটা আছে এই লাইনটা আমি তুলি, তুই একটু ভিডিও কর। তো এই লাইনটা ভিডিও করতে করতে দেখি যে না, মোটামুটি অনেকগুলি করলাই কিন্তু অনেকটা বাতি হয়ে গেছে। তো উচিত ছিল আরও একদিন আগে হারভেস্ট করা। আর করলার বাজার যেহেতু এখন একটু ভালো আব্বা বলতেছে, তো তারপরে তো করলা হারভেস্ট করতে হয়। দেখতে পাচ্ছেন কি মোটামুটি ভাবে ভালোই কিন্তু ফলন আসা শুরু হয়েছে, কিন্তু আমার মাচার উপরে কিন্তু এখনো ভালোভাবে পুরোপুরি মাচা ঢাকে নাই করলার গাছে। তো ফলন কিন্তু এখন মোটামুটি আস্তে আস্তে আসা শুরু হয়েছে, ফলনে কিন্তু এখনো অনেক বাকি আছে। এখন যেগুলি দেখতে পাচ্ছেন আজকে বয়স হচ্ছে মাত্র আটচল্লিশ দিন। তো আটচল্লিশ দিনে এই অবস্থা, মাচা পুরোপুরি ঢেকে গেলে কিন্তু তখন শুধু ফলন আর ফলন দেখা যাবে। এটা যেহেতু বড় করলা, এই জন্য ক্যামেরা বারবার এইদিকেই দেখাচ্ছি যে এটার ফলন কেবল আসা শুরু হয়েছে, কিন্তু ছোট জাতের যে করলাগুলি ওইগুলি কিন্তু ক্যামেরার সামনে অতটা ভালো বোঝা যায় না, দেখা যায় না, এর কারণে হচ্ছে ততটা ভালো করে দেখাচ্ছি না, এবং বড় করলাটাই ভালোভাবে দেখা যায়, এর কারণে হচ্ছে বড় করলাটা দেখাচ্ছি। তবে করলা কিন্তু ছোট সেগমেন্টের যে করলাটা আছে ওইটা আমার বেশি পছন্দ, কারণ ওইটার বাজার দর সবচাইতে বেশি থাকে। আর এই করলাটা হচ্ছে আমার আব্বার পছন্দ, এই জন্য হচ্ছে আব্বার পছন্দ মতো অর্ধেক লাগাইছি, আর আমার পছন্দ মতো হচ্ছে অর্ধেক লাগাইছি। আর এইবার আসি হচ্ছে পরিচর্যার কথায়। তো পরিচর্যার কথা যখন বলি তখন একটা বিষয়ে বারবার বলতে হয় যে আমি কিন্তু আমার এই জমিতে কখনোই কিন্তু আমি রাসায়নিক কীটনাশক স্প্রে করি না, বিশেষ করে ফল হারভেস্ট করার সময়। যতদিন পর্যন্ত ফলগুলি হারভেস্ট করব ততদিন পর্যন্ত আমি কোনো এই জমিতে রাসায়নিক কীটনাশক স্প্রে করব না, শুধু হচ্ছে জৈব এবং পরিবেশ বান্ধব কীটনাশকগুলি আমি স্প্রে করব। আর নিচের পরিচর্যার কথা যদি বলি তাহলে নিচের পরিচর্যা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে মাটির খাদ্য। আমরা কিন্তু মাটির খাদ্য অনেক সময়ই আমরা ভুল করি যে আমরা শুধু সারটা ব্যবহার করি, রাসায়নিক সার যেমন ডিএপি, এমওপি, টিএসপি বা ইউরিয়া, আমরা যে কোনো সার ব্যবহার করি, কিন্তু আমরা মূলত জানিই না যে আসলে কিছু অনুখাদ্য আমাদের গুরুত্বপূর্ণভাবে কাজ করে। সেই অনুখাদ্যগুলি কিন্তু আমরা অনেকে দেই না। আমার এই জমিটাতে যেমন দেখতে পাচ্ছেন যে করলা, করলার আগে কিন্তু আমার এই জমিতে ছিল শশা। তো শশার জমিতে কিন্তু একই বেডে আমি একই মালচিং পেপারে আমি হচ্ছে দিয়ে দিয়েছি হচ্ছে করলার বীজ। করলার বীজগুলি কিন্তু টোটালি জার্মিনেশন করে তারপর হচ্ছে দেওয়া হয়েছে। তো করলার বীজগুলি কিন্তু আমি জমিতে দেওয়ার আগে করছি কি, এই জমিতে আমি যে খাদ্যগুলি ব্যবহার করছি সেগুলি হচ্ছে ডিএপি, টিএসপি, ইউরিয়ার সাথে পটাশ, অনুখাদ্য। অনুখাদ্যের মধ্যে যেগুলি দিয়েছি boron, sulphur, zinc, naphthalic acid, humic acid, Suphala gold, সারের সাথে মিশিয়ে দিয়েছি হচ্ছে পাঁচশো গ্রাম হচ্ছে ম্যানকোজেব। টোটালগুলি মিশ্রণ একত্র করে যে জায়গাটায় আমি হচ্ছে বীজটা বপন করব, তো সেই জায়গাটায় আমি সুন্দর করে মাটিটা আলগি দিয়ে ঝরঝরে করে সারের সাথে মিশ্রণ করে অন্তত পক্ষে দশ থেকে বারো দিন আগে আমি এটা মিশ্রণটি ঢেকে মাটি দিয়ে রেখে দিই। তারপর হচ্ছে জমিতে পানি দিয়ে দিই। পানি দেওয়ার পর মাটিতে যখন জো আসে, তখন জো আসার পর বীজটা আমি আস্তে করে বপন করে দিই, যেন এই অঙ্কুরোদ্গমের পোনাটা না ভাঙে। তো সেইভাবে বপন করে দেওয়ার পরই হচ্ছে আমরা মাঝে মধ্যে একটু একটু নিড়ানি দিয়েছি ঘাস পাতাগুলি। তারপর আমার শশা তুলতে তুলতে মোটামুটি গাছটা মাচার উঠে গেছে। তো মাচায় উঠে যাওয়ার পরই হচ্ছে আজকে আটচল্লিশতম দিনে আমার এই ফসলটা আমি হারভেস্ট করে বাজারে নেওয়ার মতো উপযোগী হয়ে গেছে। আর করলা নিয়ে ভিডিও মোটামুটিভাবে আমার চ্যানেলে আপনারা হয়তোবা দেখতে পারবেন যে করলা নিয়ে মোটামুটি আমার ভিডিও আগে বানানো আছে, মাটি তৈরি করা থেকে একবারে করলা হারভেস্ট করা পর্যন্ত। তো সেই ভিডিওগুলি দেখলে কিন্তু যারা একেবারে নতুন তাদের আর কোনো সমস্যা হবে না। তারা একেবারে এই ভিডিওগুলি দেখে আপনারা জমি প্রস্তুত, চাষ বা বেড করা, মালচিং পেপার বিছানো, কিভাবে মাচা দেওয়া, এ টু জেড সমস্ত ভিডিওগুলি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো সর্বশেষে আমার করলাগুলি হারভেস্ট করা হয়ে গেছে। এখন হচ্ছে ট্রেগুলি সাজাচ্ছি। ট্রেগুলি সাজায় তারপর হচ্ছে ভ্যানে করে ঠেলে বাড়িতে নেব। বাড়িতে নেওয়ার পর হচ্ছে তারপরে রিক্সায় করে আমরা সকালবেলা আড়তের উদ্দেশ্যে রওনা দেবো। রওনা দিয়ে তারপর হচ্ছে আমরা আড়তে যেয়ে পৌঁছানোর পর কি বাজার দর পেলাম সেটা না হয় আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেবো। তবে বাজার আনুমানিক আমার মনে হয় ষাট টাকার কম না। তো দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।